Hello everyone, good morning, welcome back to our new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। তো আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো ঘুম থেকে উঠেই সকালের কোনো রকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি, সোজা একেবারে চলে এসেছি গরম গরম চা করে নিতে। তো এদিকে দেখো চা করে কিন্তু চা খাওয়াও হয়ে গেছে, আর এদিকে কিন্তু একেবারে চলে এসেছি রান্নাবান্নার কাজে। তো যাই হোক, এদিকে আজকে নিয়ে এসেছিল মাছ। তো মাছটাকে প্রথমে ভাজা বসিয়ে দিলাম। তো প্রথমে ভাতটাকে আগে করে নিয়েছি, তারপর মাছটাকেও ভেজে নিচ্ছিলাম উনুনে। আর এদিকে গ্যাসে দেখো মুসুরের ডাল বসিয়েছি, তো মুসুরের ডালও আজকে করব। আর এদিকে এই যে মাছের সমস্ত সবজি কেটে নিচ্ছিলাম কি কি রান্না হবে। তো যাই হোক, এরপর কিন্তু এই যে রান্না বান্নাটা চাপিয়ে দিয়েই চলে এসেছি এই যে জমিতে। তো এই যে রাই সর্ষে শাক যেটাকে বলে, তো এই শাকগুলো না বাটা খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য চলে এসেছি নিতে, বাটা খাবো বলে। তো এই যে বেশ কিছুটা বড় বড় পাতা হয়েছে, বড় সাইজের, তো এটাই কিন্তু নিয়ে নেব। নিয়ে কিন্তু এই যে দেখো বাড়িতেও চলে এসেছি, আর এখন কিন্তু রান্না বাড়াটাও কমপ্লিট করে নেব। তো ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় তো প্রচণ্ড ছিল, মানে যেই জামা কাপড় প্রতিদিন ধুই এক এক গুণ বের হয়, সেটা তিন গুণ জামা কাপড় আজকে ছিল। তো প্রচণ্ড এখানে তো রয়েছে, আবার বাইরেও রাস্তার পাশেও অনেকগুলো দিয়ে এসেছি মেলে। তো যাই হোক, প্রচণ্ড জামা কাপড় ছিল। তো জামা কাপড় কেচে এদিকে কাচা ধোয়া করেই কিন্তু টুকটাক কাজকর্ম সেরে একেবারে স্নানটাও সেরে নিয়েছি। স্নান সেরে কিন্তু এই যে সমস্ত কিছু যেহেতু রোদে আর কি একটু শুকানো হয়ে গেছে, তো সেই জন্য এখন কিন্তু একে একে তুলে এনে এই যে একেবারে গুছিয়ে রাখবো। তো যাই হোক, আমাদের ভাঙাচোরা মাটির বাড়িঘরটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তবে যতটুকুই থাকুক না কেন সেটাকেই কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখলে সেটা কিন্তু কোনো বড় রাজপ্রাসাদের থেকে কম সুন্দর লাগে না। তো যাই হোক, একটা মেয়ে কিন্তু বিয়ের পর অনেক কিছুই জানে না এবং বোঝেও না যে সে কিভাবে সংসার করবে, সমস্তটা কিন্তু বাপের বাড়ি থেকে শিখেও আসে না। তবুও কিছু কিছু শাশুড়ি শ্বশুরদের মুখে শুনতে হয় যে তুমি কি শিখে এসেছো, কিছুই তো পারো না। তবে একটা মেয়ে বিয়ের পর মানিয়ে নিতে নিতে সমস্তটা দেখে দেখে তখন কিন্তু আস্তে আস্তে শিখে নেয় এবং বুঝেও নেয় এবং তাদের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। এবং একটা বাড়ি থেকে আরেকটা মেয়ে যেখানে যাবে সেটা হয়তো নিজের বাড়ির মতো নাও হতে পারে, অনেকটা আলাদা পরিবেশও হয়তো হতে পারে। সেখানে কিন্তু মেয়েদেরকে একটু মানিয়ে নিতে কিন্তু একটু অসুবিধেই হয়। তবে সংসারটাকে ভালোবেসে কাজকর্ম করলে তো সংসারের প্রতি মায়া ভালোবাসা অটোমেটিক সেটা একটা চলে আসে, সমস্ত কিছু তখন আস্তে আস্তে শিখেও যায়। তবে এটা ভেবে কখনোই একটা মেয়েকে দোষ দেওয়া উচিত না যে তুমি বাপের বাড়ি থেকে কী শিখে এসেছো। একটা মেয়ে একটা অচেনা জায়গায় গেলে তাকে মানিয়ে নিতে অনেকটাই সময় লাগে। এটা যে শুধু আমার সাথেই হবে সেটা না, সেটা আর পাঁচটা মেয়ের সাথেও হতে পারে বা এরকম হয়ও। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে দিও। আর এদিকে ঠান্ডা লাগার কারণে কিন্তু আমার গলাটা একটু খারাপ আর কি আছে, তো সেই জন্য কিন্তু আওয়াজটাকে তোমরা একটু ইগনোর করো। তো যাই হোক, এদিকে দেখো বিছানাপত্রের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বেশ কিছুটা এই যে কসমেটিকের জিনিস ছিল, মানে ছেলের যা যা যাবতীয় ওষুধপত্র টুকটাক লাগে সেগুলো কিন্তু এখানে রেখেছি। ওর ক্রিম, তেল এতটুকুই বাস। তো সেগুলো একটু ধুলো ধুলো পড়ে যায়, সেগুলো একটু মুছে আর কি রেখে দিলাম গুছিয়ে। আর এদিকে ছোট একটা টেবিল দেখতে পেলে সেটাতেও একটা কাপড় পেতে দিয়েছি। তো এরপর কিন্তু এই যে গ্যাসটা বেশ ভালোই নোংরা হয়েছিল, তো সেই গ্যাসটাকে একটু বেশ ভালো করে মুছে নিলাম। আর এদিকে দেখো গ্যাসের আর টেবিলটার মধ্যে কিন্তু আমি সুন্দর করে হাতে বানানো একটা কাভারও পরিয়ে দিলাম। তো যাই হোক, এরপর কিন্তু এই যে ঘরের সমস্ত টুকটাক জিনিসপত্র গুছিয়েও নিয়েছি। গুছিয়ে কিন্তু এদিকে এখন ঘরটাকে বেশ ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ ঘরটা গোছানোর পর কিন্তু দেখো বেশ ভালোই আর কি নোংরা হয়েছে। যেহেতু সমস্তটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম, তো সেই জন্য কিন্তু ঘরটাও বেশ ভালোই নোংরা হয়েছে। তো সেই জন্য এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এরপর কিন্তু এই যে অনেকটাই বিকেল গড়িয়ে এসেছে। এখন কিন্তু এই যে যেগুলো শুকনো জামা কাপড় রয়েছে সেগুলোকে তো ঘরে নিয়েই যাব। আর এদিকে যা সমস্ত ভেজা জামা কাপড়গুলো ছিল তো সেগুলো তো আবার রোদ্দে দিতে হবে। তো সেই জন্য কিন্তু একটা মানে বারান্দা একটা বাঁশ টাঙানো রয়েছে, তো সেখানেই কিন্তু আমি রেখে দেব। তো কালকে যখন আবার রোদ্দুর উঠবে তখন কিন্তু মেলে দেব। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি ঘরে। আর জামা কাপড়গুলোকে কিন্তু বেশ ভালো করে এখন গুছিয়ে রাখবো।
তো এদিকে দেখো জামা কাপড়গুলোকে গুছিয়ে তারপর কিন্তু চলে এসেছি বাইরে। আর এদিকে বিকেলবেলা দেখো উঠোনটাকেও কিন্তু বেশ ভালো করে একটু ঝাড় দিয়ে দিলাম। তো খুব বেশি নোংরা ছিল না, ওই অল্প মতোই নোংরা ছিল, তো তবুও কিন্তু ঝাড় দিয়ে নিলাম। তো যাই হোক, এরপর কিন্তু দেখো এই যে ছেলের জন্য একটু সন্ধ্যাবেলা ম্যাগি করেছিলাম, ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু পরোটা ভেজে নিচ্ছিলাম, তো রাতের বেলা কিন্তু আজকে পরোটাই খাবো। তো চলো এরপর কিন্তু আর কোনো রকম ভিডিও করিনি। তো চলো আজ আসি, কাল আবার দেখা হবে। গুড নাইট বন্ধুরা, টাটা।